আমি ডক্টর বি কে রায় বলছি, চিনসুরা স্ট্যান্ড রোডে আমার চেম্বার। প্রতিদিন সকাল সাড়ে আটটা থেকে এগারোটা পর্যন্ত, রবিবার দিন বসি না। যাই হোক, আমার যে হোমিওপ্যাথি চ্যানেলটা তৈরি করার পিছনে একটাই কারণ, হোমিওপ্যাথিকে প্রচার করা। কারণ হচ্ছে আমাদের হোমিওপ্যাথি এতটাই নিচে নেমে গেছে যে আমাদেরকে কেউ বিশ্বাস করে না। একটু কিছু জ্বর সর্দি কাশি হচ্ছে, সঙ্গে সঙ্গে অ্যালোপ্যাথি চলে দৌড়চ্ছে। কিন্তু সেখানে দেখুন, ওখানে তারা জ্বরের জন্য অ্যান্টিবায়োটিক খাচ্ছে, সব খাচ্ছে, হয়তো জ্বরটা ক্ষণিকের জন্য ছ ঘন্টা বা চার ঘন্টার জন্য নেমে যাচ্ছে, আবার বেড়ে যাচ্ছে, কিন্তু ওটা কিন্তু এটাতেই কিন্তু পছন্দ করছে। কিন্তু আমাদের কাছে কিন্তু, বা আমাদের কোনো বন্ধুর কাছে, আমাদের বলতে মানে আমার কাছে বলছি না, আমাদের কোনো বন্ধুর কাছে, আমাদের তো অসংখ্য বন্ধু, প্রচুর প্রচুর আমাদের কলিগ রয়েছে, তাদের কাছে কিন্তু যায় না, তারা কিন্তু একটুতে চলে যাচ্ছে অ্যালোপ্যাথিতে। কারণ কি, তাই কুইক রিলিফ পাবে, তাই না? কিন্তু দেখুন, আমাদের কাছে যদি তারা থাকে, একটু সহ্য করে, আমার মনে হয় দেড় দিনের মধ্যে তাদের জ্বরটা চলে যায়। এই যে দেড় দিনের পর যে, হ্যাঁ আমি মানছি দেড় দিন তাদের একটু কষ্ট হবে, জ্বরে জ্বর বেড়ে গেলে জ্বর জল পট্টি দিতে হবে, হুম জল জল পট্টি দিতে হবে, দিয়ে জ্বরটা নামাতে হবে, আমরা বা চান করতে বারণ করি, ভাত খেতে বারণ করি, ঠিক আছে, কিন্তু ওরা সবই বলে করতে, চান করতে বলে, খেতে বলে, সবই বলে, আমি মানছি। কিন্তু একটা কি জিনিস খেয়াল করেছেন, যা দেখুন জ্বরটা ওনার কিন্তু সারছে তিন দিনে, আমি মানছি তিন দিনে জ্বরটা সারছে, কিন্তু তারপরে দেখেছেন খেয়াল করে, সে কিন্তু পনেরো দিন বা সাত দিন কিন্তু বিছানা থেকে উঠতে পারছে না। তার কিন্তু অ্যাবডোমিনাল ডিসঅর্ডার এসে যাচ্ছে, খিদে থাকছে না, পায়খানার প্রবলেম এসে যাচ্ছে, কত কি এসে যাচ্ছে। কিন্তু দেখুন তারা কিন্তু ভুলেও কিন্তু আমাদের কলিগের কাছে বা আমাদের সে পেশেন্টের পাড়ার ছেলেদের কাছেও কিন্তু যায় না। কিন্তু আমাদের আমাদের হোমিওপ্যাথি প্রচুর প্র্যাকটিশনাররা রয়েছেন, তাদের কাছে গেলেও কিন্তু হয়ে যায়, কিন্তু পেশেন্ট কিন্তু আমাদের কাছে আসে না। কিন্তু আস্তে আস্তে আমি দেখতে পাচ্ছি আমাদের প্রতি তাদের একটু সহানুভূতি আসছে এবং আমাদের কাছে তারা বিশ্বাস করে আসছে। কখন আসছে জানেন? যখন কোনো গতি নেই, কিছু করতে পারছে না, শেষ সময় কিন্তু আমাদের কাছেই আসছে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমি এই মেনলি হোমিওপ্যাথি প্রচারের জন্য এই চ্যানেলটা খুলেছি, আর পারিবারিক চিকিৎসার উপরেই আমি বেশিরভাগই বলবো। এবং আমার চ্যানেলের মধ্যে অনেক অনেক ডাক্তারও আসবেন, তারাও নিজেদের বক্তব্য রাখবেন মাঝে মধ্যে, যাতে আমি হোমিওপ্যাথি পরিচালনাটা করতে পারি ভালোভাবে, প্রচারটা ভালোভাবে করতে পারি। আমি মেনলি টোটাল হোমিওপ্যাথির প্রোগ্রেসটাকে বাড়ানোর জন্য আমি চেষ্টা করে যাচ্ছি। তা যখনই আমি আজকে এসেছি ভিডিওতে, তখন আমি একটা অন্তত কিছু একটা মেডিসিন বলে যাই। তা আজকে আমি আলোচনা করব মেনলি ইনজুরির ওপরে।
তা আমি সবাইকে বলবো, দেখুন আপনারা তো বাড়িতে সবাই টুকটাক অ্যালোপ্যাথি ওষুধ কিছু রেখে দেন, তাই তো? এটা হলে এটা হলে ওটা খাচ্ছেন, জ্বর হলে এটা খাচ্ছেন, আঘাত লাগলে এটা খাচ্ছেন, ওটা খাচ্ছেন, অনেক রকম পেন কিলার খেয়ে যাচ্ছেন। কিন্তু আমি বলবো যে আমাদেরও ওষুধ কিছু ঘরে রাখুন, কিছু ওষুধ ঘরে রাখুন। দেখুন আজকে আমি সাপোজ বলছি, ধরুন কোনো আপনার বাচ্চা হোক বা আপনি হোক বা আপনাদের কেউ হোক বা পরিজনই হোক, দেখা গেল আপনার উঠতে গিয়ে মাথায় একটা আঘাত লেগে গেল, তাই তো? তা সেক্ষেত্রে আপনারা কী করবেন, সঙ্গে সঙ্গে একটা পেন কিলার খেয়ে নেন। কিন্তু আমি বলবো, আমি সাজেস্ট দেবো একটা আর্নিকা অন্তত থার্টি খান। আর্নিকা থার্টিটা কীভাবে খাবেন? আপনি হাফ কাপ জল নিন, আপনি এক ফোঁটা ফেলে দিন, দিয়ে ওইটাকে আপনি আস দশ বার করে ঘোরান, ঘুরিয়ে দু চামচ করে আপনি পনেরো মিনিট অন্তর পাঁচ ছবার খান, দেখবেন আস্তে আস্তে আপনার ব্যথাটা কমে যাবে। যদি খুব বেশি যন্ত্রণা হয়, খুব বেশি দেখা গেল মাথাটা ফুলে গেল, সেক্ষেত্রে আপনি আর্নিকা মাদারটা মাথায় লাগান, আর্নিকাটা আপনি খান, পরবর্তীকালে এক ঘন্টা অন্তর খান, দেখবেন কুইক রিলিফ পাবেন, আপনাকে অ্যালোপ্যাথি খেতে হবে না। আর অ্যালোপ্যাথি খেলার পরে আপনার সাইড এফেক্ট আসছে, কিন্তু দেখুন আমাদের এখানে সাইড এফেক্ট নেই আমি বলবো না, কিন্তু অতটা পরিমাণে আপনার সাইড এফেক্টটা হবে না। কিন্তু আপনার সাইড এফেক্ট আপনি বুঝতে পারবেন না, যেটা অ্যালোপ্যাথিতে আপনি বুঝতে পারবেন, আমাদের কাছে বুঝতে পারবেন না। দেখুন আজকে আপনি আর্নিকাটা খাচ্ছেন, আর্নিকাটা কিন্তু আমাদের প্রতিটা ঘরে রাখতে পারি, কিন্তু আমরা কিন্তু কেউ রাখি না। আমরা কিন্তু দৌড়ে ওষুধের দোকানে, ফার্স্টেই লেগে গেল চল ওই ওষুধের দোকানে যাই, কোথায় একটা ট্যাবলেট কিনে নিয়ে ব্যথাটা কমাবে। আরে বাবা আর্নিকা রাখুন না। এবার দেখা গেলো আপনার মাথায় চোট লেগেছে, আর্নিকাতে আপনার সাময়িক রিলিফ দিল, তারপরে আবার একটু ব্যথা যন্ত্রণা থেকে গেল, সেক্ষেত্রে আপনি ন্যাট্রাম সালফ খান না, টু হান্ড্রেড একটা ডোসই খান না, চলে যাবে। আমাদের আর্নিকা যে কী কাজ করে জানেন না, আমরা যেখানেই আঘাত লাগুক, যেখানেই আঘাত লাগুক আপনি আর্নিকা ইউজ করুন। আর্নিকা বিশাল বড় মেডিসিন, বিশাল বড় মেডিসিন। দেখুন আমি এবার ধরুন, এবার সব জায়গায় তো আর্নিকা কাজ করে না। আপনি বলবেন তো আমি তো এই যখন পায়ে আঘাত লাগলো, গোড়ালিতে আঘাত লেগে গেল, আমার তো আর্নিকা কাজ করলো না। না, সেক্ষেত্রে আপনি লিডাম পল খান, প্রথমে থার্টি ইউজ করুন না, এবং থার্টিতে আমরা কমলো না, তখন আপনার পাশে পাড়ার ডাক্তার আছে তো তার কাছে যান। কিন্তু আমি দেখেছি লিডাম পালে কিন্তু ভালো কাজ করে দিয়েছে। থার্টি বা টু হান্ড্রেড একটা ডোজ খান, খাওয়ার পর কাজ করলো না। এবার দেখা গেলো আপনার লিডাম পালে আপনি ওষুধটা খেলেন। আর সবচেয়ে বড় কথা জানেন, আমি একটা আমি পায়ে আঘাতে বা পায়ে চোটে আমি লিডামের থেকে একটা ভালো মেডিসিনে কাজ পেয়েছি, যে ক্যালমিয়া, ক্যালমিয়া বলে একটা মেডিসিন আছে। দেখুন পায়ে গোড়ালিতে ব্যথাটা লেগেছে, লেগে কিন্তু ব্যথাটা উপর দিকে উঠে আসছে। হ্যাঁ আমি জানি এক নম্বর মেডিসিন লিডাম, কিন্তু আমি কিন্তু কোনো ক্যালমিয়াতেও কাজ পেয়েছি।
তা এই হচ্ছে ব্যাপার। অনেক সময় দেখবেন, দেখুন আরও ইনজুরি আছে, আমরা পেটে আঘাত লেগে গেল, কিন্তু আমার এখানে আর্নিকা কাজ করবে না। এখানে পেটে আঘাত লেগে গেল, এখানে আমাদের বেলিস পার কাজ করবে। তাহলে বা লেগে গিয়ে দেখা গেল আমার ব্লিডিং হতেই পারে। তা আমি ভাই আমার বাড়িতে যখন বেলিস পার রাখা আছে, আমি দুটি দোষ খাস না, আমি তো পরে তো ডাক্তারখানা দেখাবোই, আমি এগুলো চেষ্টা করি না। দেখুন পারিবারিক চিকিৎসা, প্রাথমিক চিকিৎসা করা যেতেই পারে। আপনারা বাড়িতে প্রাথমিক চিকিৎসাগুলো করুন, এইগুলো করুন। আরও আছে, আপনার দেখা গেল নখে আঘাত লেগে গেল, নখে ইট পড়ে গেল, পেন পড়ে গেল, আপনি সেখানে হাইপেরিকাম খান। তাহলে দেখুন আপনি আপনারা বাড়িতে যদি আর্নিকা, হাইপেরিকাম, ন্যাট্রাম সালফ, এই হ্যাঁ বেলিসপার এগুলো রেখে দেন, এই চার পাঁচটা মেডিসিন, খুব একটা মেডিসিন নয়, এই চার পাঁচটা মেডিসিন যদি আপনি ঘরে রেখে দিতে পারেন, দেখবেন আপনার কিন্তু প্রাথমিক চিকিৎসা আঘাতের থেকে আপনি কিন্তু বেঁচে গেলেন, আপনার কিন্তু বেশি দূরে যেতে হলো না। আচ্ছা, আপনারা অনেক তো শুনেছেন, জানেন তো যে যে ভদ্রলোক মারা গেছেন মাথার চোটে, ছোটোবেলা মাথার চোট লেগেছিল, তাই বড়োবেলায় তার টিউমারটা ধারণ করে মারা গেছেন। দেখুন ওই ভদ্রলোক যদি ছোটোবেলায় যদি তাকে তার বাড়ির লোক যদি যদি একটা আর্নিকা থার্টি খাওয়াতেন, তাহলে কিন্তু ওনার এই দুর্দশা হতো না, উনি অকালে চলে যেতেন না। তাহলে আর্নিকা কত বড় কাজ করতে পারে আপনি দেখুন। আপনারা কিন্তু আর্নিকাকে অবহেলা করেন পাবলিকেরা। আমি আবার বলছি, আপনারা আর্নিকা বাড়িতে রাখুন। আপনারা তো রাখেন, আমরা অ্যালোপ্যাথি প্রচুর প্রচুর মুঠো মুঠো রেখে দেন, গ্যাসের জন্য এর জন্য কত কি রেখে দেন, আর্নিকা রাখুন না, দেখুন অনেক কাজ করে। দেখুন আমি আমি সবাইকে বলবো যে আমরা এইভাবে কাজ করুন। আপনার পরে তো ডাক্তার আছেই, তারপরে ডাক্তারের কাছে যাবেন, অসুবিধা নেই। যাই হোক, আমি আজকে আর একটা ইনজুরি কথা আমি বলি। দেখুন অনেক ইনজুরি আছে, দেখুন অনেকে আছেন যারা তারা দীর্ঘক্ষণ ধরে ড্রাইভ করে, অনেকক্ষণ ধরে ড্রাইভ করে, এক ঘন্টা দু ঘন্টা বাইক চালাচ্ছে, বা দেখবেন অনেকে দেখবেন ওই ট্রলি চালাচ্ছে, অনেকে দেখবেন মাছের হাঁড়ি নিয়ে মাছ আনতে যাচ্ছে। অনেক সময় দেখবেন তাদের কিন্তু একটা পেন হয়, কিন্তু এখানে কিন্তু সেই যন্ত্রণা, সেই আঘাত আপনার কিন্তু কাজ করবে না আর্নিকা। এইখানে কিন্তু কাজ করবে আপনার রুটা। আপনি ছুঁচে কাজ করছেন, হাতে ছুঁচ ফুটে গেল, সেখানে লিডাম কাজ করবে। আবার কি হলো, আপনি কাজ করছেন, মাথা নিচু করে কাজ করছেন, অনেকক্ষণ ধরে সেলাই মেশিনে কাজ করে যাচ্ছেন, ঘাড়ে লেগে গেল, এখানে রুটা কাজ করবে। আপনার হাড়ে চোটে রুটা কাজ করবে। আর্নিকা দিন ফার্স্টে, তারপরে রুটা দিন।
কিন্তু দেখবেন আপনার কিন্তু সব ডোজ কিন্তু দুটো, তিনটে, চারটে, পাঁচটা, তার বেশি যাবেন না। তারপরে কিন্তু আপনাদের আমাদের লোকালে যে ডাক্তারবাবু আছেন বা আপনার পাশে যে ডাক্তার আছেন, আপনার পাড়ার যে ডাক্তার আছেন, তাদের কাছে যান। যাই হোক, আমি আর প্রথম প্রথম আমি এই চ্যানেলে এসেছি, আমি ভালো কিছু বলতে পারি না, যেটুকু পারলাম আমি আপনাদেরকে সাজেশান দিলাম, এটা চেষ্টা করুন। এবং এর পরবর্তীকালে আমি অনেক অনেক যন্ত্রণা নিয়ে, অনেক পেনকিলার নিয়ে আমি আসবো, একটার পর একটা আমি আসবো। আমার চ্যানেলটাকে ফলো আপ করুন। যদি আমার এই কথাগুলো আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন, পাশের যে নোটিফিকেশানটা আছে এটা অন করে দিন। তাহলে কী হবে, আমি নতুন নতুন যখন একটা করে ভিডিও পাঠাবো আপনার কাছে সরাসরি চলে যাবে। তা আমি স্পেশালি চেষ্টা করব পারিবারিক চিকিৎসার উপরে আপনাদের কিছু বক্তব্য দিতে। নমস্কার।